এমদাদুল হক মাইজভান্ডারী মুদ্দাজিলুল আলীর সার্বিক ব্যবস্থাপনায় এবং ওনার পৃষ্ঠপোষকতায় গাউছুল আজম মাইজভাণ্ডারী হিফজুল কুরআন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত পুরো বাংলাদেশ ব্যাপী জাতীয় পর্যায়ের এই হিফজুল কোরআনের একটা অডিশন আজকে চাটগাঁ থানার আওতায় দক্ষিণ মোহরা শাখায় হচ্ছে। এই কোরআনের দাওয়াতটা দেওয়ার লক্ষ্যে এবং আল্লাহর ওলিরা সময়ে সময়ে সব দিকে সমাজ সংস্কার করেছেন। আমাদের যে ইসলাম, ইসলামের যে আভ্যন্তরীণ দিক, নৈতিক নীতি নৈতিকতার যে অবক্ষয় ঘটে, রুহানিয়তের যে অবক্ষয় ঘটে, সেই জায়গায় সবসময় আল্লাহর ওলিরা, সুফিরা ভূমিকা রেখেছেন। তারও ধারাবাহিকতায় আমরা যে বর্তমান নৈতিক অবক্ষয়ের সময় এসেছি, সেই সময়ের মধ্যে আমাদের সুফিদের অনুসরণ করা খুবই জরুরি। না হলে আমরা আনুষ্ঠানিকতার মধ্যে থাকবো, কিন্তু ভিতরে যে রুহানিয়ত, আল্লাহর সাথে যে প্রেমের সম্পর্ক, আল্লাহর স্মরণ, এই জিনিসটা থেকে আমরা দূরে সরে যাব। তো এই আজকের এই আয়োজনের জন্য যারা সার্বিকভাবে সহযোগিতা করেছেন, বিশেষ করে দক্ষিণ মোহরা শাখা, চাটগাঁ থানার আওতায়, চট্টগ্রাম মহানগর আওতায় যারা সহযোগিতা করেছেন, সবাইকে আমরা চট্টগ্রাম মহানগর কার্যকরী সংসদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে যারা আজকে তিন মাস ধরে আসলে চোখের ঘুম, শরীরের আরাম সবকিছু এই আল্লাহর রাস্তায় বিসর্জন দিয়ে আমাদের হিফজুল কোরআন ফাউন্ডেশনের যারা বিচারক মণ্ডলী, পরিচালক, আমাদের চট্টগ্রাম জেলার সম্মানিত দপ্তর সম্পাদক সহ সংশ্লিষ্ট যারা এই খেদমতের মধ্যে আছে, সবাই আপনারা তাদের জন্য দোয়া করবেন, তারা যেন সুস্থ থাকে, এই খেদমতটা যেন তারা আঞ্জাম দিতে পারে। আমরা মাইজভান্ডার যেহেতু দুইশো বছর হয়ে গেছে, এটার শাখা প্রশাখা, ভক্ত মুরিদান পুরো বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে। অনেকে দেখা যায় মাইজভান্ডারের নাম দিয়ে কিন্তু যেটা কোরআন সুন্নাহর বিপরীত অনেক কাজ করে। দেখা যায় আমরা তারা ভান্ডারি বলে এলাকায় প্রকাশিত হয়ে আছে, কিন্তু তাদের সাথে আসলেই সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর যে সিলসিলা, যে খেলাফত, সেটার সাথে কোনো সম্পর্ক নাই। এই জন্য আপনাদেরকে আহ্বান করব, যেহেতু চট্টগ্রামে আপনারা, চট্টগ্রাম খুব কাছাকাছি ফটিকছড়িটা, আপনারা যাবেন, এমদাদুল হক মাইজভান্ডারীর সাথে সাক্ষাৎ করবেন। উনি অনেক প্রবীণ, অনেক বয়স্ক, এখন নব্বই বছর বয়স ওনার। আলহামদুলিল্লাহ, ওনাকে দেখলেও ভালো লাগবে। এবং ওনার যিনি একমাত্র সন্তান সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারী, উনি যে সমাজ সংস্কারের কাজগুলো দায়িত্ব নিয়ে পালন করে যাচ্ছে, এই যে কোরআন প্রতিযোগিতা, রক্তদান কর্মসূচি, তারপরে বৃক্ষরোপণ, অনেকগুলো কর্মসূচি, গাউসুল আজম মাইজভান্ডারীর মেধাবৃত্তি পরীক্ষা হচ্ছে, এগুলা সমাজ সংস্কারের জন্য উনি কাজগুলো করে যাচ্ছেন। এবং আপনারা জেনে খুশি হবেন, আমাদের গাউছুল আজম মাইজভাণ্ডারীর দুইশতম জন্ম উপলক্ষে আগামী একশো বিশতম উরুস শরীফ গাউছুল আজম মাইজভাণ্ডারীর দরবারে অনুষ্ঠিত হবে, সেটা আগামী চব্বিশ জানুয়ারি। সেই উপলক্ষে এই যে সমস্ত কাজগুলো চলছে সবগুলোর একটা এন্ডিং, শেষ ফাইনাল মাইজভান্ডার শরীফ হবে। সেটার জন্য আলহামদুলিল্লাহ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইসলামিক হিস্ট্রি কালচার ডিপার্টমেন্টের সাথে একটা ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক মানুষ কনফারেন্স হবে। শুধু সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী এবং মাইজভান্ডারের তরিকা নিয়ে আন্তর্জাতিক যত বড় বড় স্কলাররা আছে তারা লিখবেন। ব্রাজিল থেকে প্রফেসর আসবেন বাংলাদেশে, ইংল্যান্ড থেকে আসবেন, কানাডা থেকে আসবেন, আমেরিকা থেকে আসবেন, সৌদি আরব থেকে আসবেন, কাতার থেকে আসবেন, মিশর থেকে আসবেন, মালয়েশিয়া থেকে আসবেন এবং ভারত থেকে আসবেন। পাশাপাশি বাংলাদেশে যত নাম করা স্বনামধন্য বিশ্ববিদ্যালয় আছে, গবেষক আসে, তারা মাইজভান্ডার শরীফে আসবেন। একুশ জানুয়ারি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ইন্টারন্যাশনাল কনফারেন্স হবে এবং উনিশ জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আহমদুল্লাহ মাইজভান্ডারের উপর একটা মেমোরিয়াল লেকচার হবে। এই লেকচারটা দিবেন প্রফেসর ডক্টর জোসেফ লাম্বার্ড। উনি ওয়াশিংটন ডিসি ইউনিভার্সিটি থেকে বর্তমান কাতার ইউনিভার্সিটিতে পড়ায়। তারপরে বিশ তারিখ একটা গাউছুল আজম সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারের উপর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা মেমোরিয়াল লেকচার হবে। উনি ডক্টর মোহাম্মদ দীপ, উনি আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে অনার্স, মাস্টার্স, এমফিল, পিএইচডি করে বর্তমান কাতার ইউনিভার্সিটিতে উনি পড়ায়। তারা কোরআনিক স্টাডিজের উপর খুব বড় বিখ্যাত, বিশ্বের মধ্যে বিখ্যাত পণ্ডিত, তারা আসবেন এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একুশ তারিখ ইন্টারন্যাশনাল কনফারেন্সটা হবে। বাইশ তারিখে মাইজভান্ডার দরবার শরীফে একটা রাউন্ড টেবল বৈঠক হবে, যত স্কলার আছে সবাই, এবং তেইশ চব্বিশ তারিখ গাউছুল আজম মাইজভান্ডারের যে উরুস শরীফ হয় সেগুলো তারা প্রত্যক্ষ দর্শন করবেন। আমরা এইগুলোর ব্যাখ্যাটা দেওয়ার অর্থ হচ্ছে, জানানটা দেওয়ার অর্থ হচ্ছে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারা আসবেন। আবারও আজকের আয়োজক যারা, বিশেষ করে এই দক্ষিণ মোহরা যারা আসলে দিন রাত পরিশ্রম করে, তারা এই কাজগুলো মুর্শিদ কেবলার পক্ষ থেকে কাজগুলো করে যাচ্ছে। অপরাপর সাথে সাথে যারা সহযোগিতা করতেছে এই মোহরা অঞ্চলের এবং চাঁদগাঁও থানা কমিটি, আমাদের মহানগর, সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সাংগঠনিকভাবে যারা আছে, এখানে আমাদের অনেক পুরান মুরব্বীরা আছে, সবাইকে বলবো আপনারা দশই মাঘ উরুস শরীফের জন্য প্রস্তুতি নেবেন, বিগত সময় তার চেয়ে ডবল করে প্রস্তুতি নেবেন। সেই সাথে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের যে হিফজুল কোরআন ফাউন্ডেশনের যিনি পরিচালক হাফেজ কারি মোহাম্মদ মুবারক আলী হুসাইনি, সাথে সাথে ওনাদের যে বিচারকরা আছে এবং আমাদের করিম ভাইকে সহ আন্তরিক ধন্যবাদ ও মুবারকবাদ জানাচ্ছি। আল্লাহ যেন তাদেরকে সুস্থ রাখে, সবাই আমরা যেন এই ভালো কাজগুলো করতে পারি সেজন্য সবাই একে অপরের জন্য দোয়া করবেন, কারণ আমরা মানুষ।